আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জুন মাসের বারো তারিখ কুয়েত মন্ত্রিসভা ঈদের ছুটির সিদ্ধান্তে পরিবর্তন এনেছে। গতকাল কুয়েতের মন্ত্রিসভার বৈঠকে যে সিদ্ধান্ত কার্যকর হয়েছে তা হচ্ছে, এবার ছুটি হচ্ছে ষোলোই জুন থেকে আঠারোই জুন পর্যন্ত, মানে রবিবার থেকে ছুটি শুরু হয়ে শেষ হবে মঙ্গলবার। বুধবার যথারীতি কুয়েতের গভর্নমেন্ট সেক্টরের সকল কার্যক্রম আবারও শুরু হতে যাচ্ছে। আগের ঘোষণা অনুযায়ী এবার ঈদে নয় দিন ছুটি থাকার কথা থাকলেও গতকাল মন্ত্রিসভার সিদ্ধান্তে বড় পরিবর্তন আসে। কুয়েতের চুয়ান্নটি মসজিদে এবারের ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। আপনি কোন এলাকায় অবস্থান করছেন এবং সেখানে কানেক্টেডে থেকে নিশ্চিত হয়ে নেবেন নামাজ হচ্ছে কিনা, কারণ ঈদের দিন আমাদের অনেক প্রবাসীকেই দেখি এদিক ওদিক ছুটাছুটি করতে, কারণ সঠিক মসজিদের অবস্থান না জানা এবং সঠিক সময় না জানার কারণে এই জটিলতার সৃষ্টি হয়। কুয়েতের আওকাফ মন্ত্রণালয়ের সর্বশেষ ঘোষণা অনুযায়ী চুয়ান্নটি প্লেসে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে, যেটি খোলা স্থান এবং বিভিন্ন ফিক্সড মসজিদ। আপনি অবশ্যই এ ব্যাপারটা ক্লিয়ার করে নেবেন। প্রিয় প্রবাসী ভাই বোন, গত কয়েকদিন থেকে কুয়েতের আলোচনার মূল বিষয় হচ্ছে সাধারণ ক্ষমা এবং সাধারণ ক্ষমা শেষে অবৈধ প্রবাসীদেরকে আটক করা, বৈধ প্রবাসীদেরকে আটক করা। কয়েকজন প্রশ্ন করেছেন বৈধ প্রবাসীদেরকে কেন আটক করবে? বৈধ প্রবাসীরা কেন আটক হচ্ছে তা আপনি গত দুই বছর থেকে অলরেডি দেখেছেন। কুয়েতে পার্ট টাইম করতে গিয়ে আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হচ্ছে। এই পার্ট টাইম করা যাবে না, আর পার্ট টাইম করলেও কুয়েতের সরকারের যে সিস্টেম, সেই সিস্টেম ফলো করতে হবে, সেই অনুযায়ী কাজ করতে হবে। তবে গভর্নমেন্ট সেক্টরের লোকজনের জন্য পার্ট টাইমের কোনো সুযোগ রাখা হয়নি, এটি শুধুমাত্র প্রাইভেট সেক্টরের জন্য। প্রাইভেট সেক্টর বলতে আবার অনেকে মনে করেন মাজরা বা গানাম বা মাছ, আরও বিভিন্ন সেক্টর রয়েছে, তাদের জন্য পার্ট টাইমের কোনো সুযোগ নেই। প্রাইভেট বলতে টোটাল প্রাইভেট কোম্পানি, যেটা এক্সাম্পল হতে পারে একটি কোম্পানি সাপ্লাই কোম্পানি হিসেবে পরিচিত, যেটাকে আমরা স্বাভাবিকভাবে চিনি, এই ধরনের কোম্পানি সহ আরও বহু কোম্পানি রয়েছে। তবে কুয়েতের সরকার আকাম আইন, শ্রম আইন লঙ্ঘনকারী লোকজনকে যেমন আটক করবে, একই সাথে যে সকল কোম্পানি অবৈধভাবে কার্যক্রম পরিচালনা করছে, বিভিন্ন দেশ থেকে লোক এনে ভিসা বাণিজ্যের সাথে জড়িত, ঠিকমতো স্যালারি বা আরও বিভিন্ন কন্ট্রাক্ট জটিলতা রয়েছে, সেগুলো ঠিকমতো পালন করছে না, সে সকল কোম্পানি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধেও স্বাভাবিক প্রক্রিয়ার অভিযান অব্যাহত থাকবে। কুয়েতের সরকারের ঘোষণা অনুযায়ী এবার সাধারণ ক্ষমা শেষে কুয়েত জুড়ে যে অভিযান চলবে, যা অবৈধ প্রবাসীদের জন্য একটি ভিন্নতর অভিযান হিসেবে রূপ নেবে। কারণ কুয়েতের সরকার এরই মধ্যে অবৈধ প্রবাসীদেরকে যারা কাজ দেবে তাদের বিরুদ্ধে জেল জরিমানার ঘোষণা দিয়েছে। অবৈধ প্রবাসীদের জেল জরিমানার ব্যাপারটি তো থাকছে, একই সাথে রয়েছে। এই পরিস্থিতিতে বর্তমান কুয়েতে সাধারণ প্রবাসী, বিশেষ করে খাদেম ভিসাধারী বা অবৈধ প্রবাসীদের অবস্থা থমথমে, কারণ অনেকেই এরই মধ্যে সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে কুয়েত ত্যাগ করবে না সিদ্ধান্ত নিয়েছে। কে নতুন অবৈধ হয়েছে সে কিভাবে সাধারণ ক্ষমার সুযোগ নেবে? এ সকল পরিস্থিতি বিবেচনায় আমাদের সাথে যুক্ত হয়ে অনেকে অনেক ধরনের প্রশ্ন করেছেন। এই প্রশ্নগুলোর উত্তর আসলে কিছুই বলার নেই। আমরা বলতে পারি আল্লাহর সাহায্য কামনা করুন। এটা ক্লিয়ার যে কুয়েতের সরকার যদি চায় একজন অবৈধ প্রবাসী কুয়েতে থাকতে পারবে না, সবাইকে কুয়েত ত্যাগ করতে হবে। তবে আমরা আমাদের অবস্থান থেকে আমাদের সকল ভাই ও বোনের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন তাদেরকে নিরাপদে থাকার ব্যবস্থা করে দেয় বা আল্লাহ চূড়ান্ত ফয়সালাকারী, কার কখন কি মঙ্গল হবে তিনি ভালো বলতে পারেন। যুক্ত থাকুন ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে। কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশন আমরা প্রতিদিন প্রচার করে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন।